হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি বুঝেই গেছো কোথাকার ভিডিও। আমি চলে এসেছি আজকে দক্ষিণা কালীবাড়ি। তোমরা ভরের ভিডিওতে খুব ভালোবাসা দেখাও, তার জন্য আজ একটা নতুন ভরের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো পজ করে ঠিকানাটা তোমরা দেখে নিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি উপরের দিকে যাই, যেখানে মায়ের মন্দির। তো চলো যাওয়া যাক। মন্দিরটা কিন্তু ছাদের ওপরে। আমি যেহেতু প্রথমবার এসেছি, তাই যার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি এখানে এসেছি সে আমাকে নেওয়ার জন্য দুটো ভাই বোনকে পাঠিয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি উঠে যাই। একদম যেহেতু টপে, তাই অনেকগুলো সিঁড়ি আমাকে ভেঙে উপরে উঠতে হবে। চলে এসেছি মায়ের কাছে। এই হলো আমাদের দক্ষিণা কালী মা। তো তোমরাও একটু দর্শন করে নাও। এবার ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেল। এবং কিছু কথা তোমাদের এই ভিডিওতে বলে দিই। এখানে যেই ভক্তরা এসছে তারা কিন্তু আমাকে বারে বারে বলে দিয়েছে যে তাদের মুখ যাতে না দেখানো হয়, তো তার জন্য আমি তাদের মুখ তোমাদেরকে দেখাইনি। কিন্তু যেই মা ভরে বসে সামনেই দেখতে পাচ্ছ। এবার তো চলো আমি দেখিয়ে দিই পুরো পুজোর প্রসেসটা।
আচ্ছা মা।
এগুলো কর। তো বাড়িতে যেটা আছে ওটা ফেলতে হবে আগে। কালো একটা পুটলি বাঁধা রয়েছে, কত কিছু রয়েছে ওর মধ্যে, ওটাতেই শয়তান কার্য করেছে।
ওর মা ওর মা করে সব। আর বউকে বলছে যে বউকে ছেড়ে দে, তাহলে সব ঠিক হবে।
এগুলো কর, তোকে ঠিক হয়ে যাবে। জলটা যেভাবে হোক ওকে খাওয়াবি। মায়ের মাটি নিয়ে গিয়ে সারা ঘরে ওই মাটিতে ছিটিয়ে দিবি।
আচ্ছা মা,
ওখানে ওখানে ওখানে।
বলো, জোরে বলো, সরে যাও ওখান থেকে।
মা, আমার খুব দেনা হয়ে গেছে, অনেক টাকা দেনায় ঝুলে গেছি। দেনা আমি দিতেই পারছি না একদম কোনো রকমভাবে, আর ইন্টারেস্টের টাকা দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে। ওটা একটু কিছু করা যাবে?
আমি নকলি করতে হবে।
আচ্ছা মা।
শনিবার দিকে আসবি, এখান থেকে জিনিস দেবো, সেটা ধারণ করবি সব। আর মায়ের মাটির জল সারা ঘরে ছিটাবি, শুনেছিস?
হ্যাঁ মা।
তিনটে জবা ফুল নিবি, তিন তলায় রাখবি।
হ্যাঁ হ্যাঁ
তোর মনের মধ্যে অনেক শত্রু রয়েছে, অনেক পেছনে,
হ্যাঁ মা,
বুঝেছিস?
হ্যাঁ মা।
ক্ষতি হয়ে যাচ্ছে অনেক আমার।
এগুলো করাচ্ছে তোকে দিয়ে। যে কাজে যাস সে কাজেই বাধা পড়িস, কোনো কাজে সফল হয় না। মায়ের মাটিকে ধারণ করিস, মায়ের কাছে মানসিক করে যা, যা যা অসুবিধা হয়েছে মায়ের
মায়ের দিকে তাকিয়ে হাত জোড় করে মায়ের কাছে মানসিক।
থেকে মুক্তি করো মা। ভক্তি করিস মাকে, ভক্তি করিস না, বুঝেছিস? মায়ের ডাক দিবি।
আচ্ছা মা,
যা।
একটু ঝাড়িয়ে দাও মা, মাথা মাথা সামনে। পরের জন তাড়াতাড়ি মা, অনেক ভক্ত আছে মা।
খাওয়া দাওয়া সবই করছে, কিন্তু
শুকনো বান মেরেছে,
শুকনো বান মেরেছে, কারা করেছে মা এমন?
নিজের লোকই করেছে। তোর বাড়িতে আসা বন্ধ করে দিয়েছে।
কি করলে ঠিক হবে মা?
তোর নামটা নিশ্চয়ই মনে আছে তোর, সন্দেহ হয়।
নাম মনে আছে, সন্দেহ হয় তারাই করেছে।
তাদের ছবি নিয়ে এখানে আসবি, তুমি মা অমাবস্যা
আচ্ছা মা।
লেবু নিয়ে আসবি।
আচ্ছা। হ্যাঁ মা।
শুনেছিস? মায়ের এখানে ঠাকুরের প্রণাম করবি আর ঘটের জল নিয়ে গিয়ে খাবি, সারা ঘরে ছেটাবি।
হ্যাঁ মা।
বাড়িতে একটা মশলা ঘট লাগাবো।
হ্যাঁ মা।
শুনতে পেয়েছিস?
হ্যাঁ মা।
মায়ের জল দিয়ে যে কাজে যাস বাধা পড়িস, কাজ সফল হয় না।
যে কাজে যান বাধা পড়ে, কাজ সফল হয় না, হ্যাঁ কি না?
মনে হয় না পিছন পিছন কেউ আসছে।
মনে হয় পিছন পিছন কেউ আসছে আপনার?
শনি মঙ্গলবার বেশি।
শনি মঙ্গলবার বেশি মনে হয়? হ্যাঁ কি না বলুন।
সময় তো মনে হয় যে এইবেলা
হ্যাঁ কি না বলুন।
হ্যাঁ।
হয় মা।
মায়ের আদর ভাত তবে শনিবার মঙ্গলবার যেদিন অমাবস্যা থাকবে ওগুলো নিয়ে আসবি।
আচ্ছা মা।
হ্যাঁ হ্যাঁ, জবা ফুল কোথায়?
জবা ফুল কোথায় দেবে মা?
বাড়ি তো আমাদের বাড়ির মধ্যেই মা, পুরো।
ওখানেই ফেলবি, ফেলে মায়ের জল।
ওরা যখন আসবে কথা বলবে সেই তখন। আচ্ছা মা, আমাদের ব্যবসাটা, স্বামীর ব্যবসাটা তো সে ছেড়ে দিতেই হচ্ছে শেয়ারটা। তো সুজন নস্কর তার নাম, যে পার্টনার, তা সে কি আমাদের দাম যেটা দিচ্ছে মনে হচ্ছে ঠকাচ্ছে মা, একটু দেখবে মা কি বলছে।
এ জল খাওয়াসনি কেন মায়ের?
ও কি করে খাওয়াবো তাকে?
যখন বাড়িতে এসেছিল তখন জল
বা ও, জল ছিটিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তখনও তো।
জলের সঙ্গে জলটা খাইয়ে দেওয়ার চেষ্টা
আচ্ছা মা।
আচ্ছা মা, ও ব্যবসাটা কি রেখে দিলে ভালো চলতো? পরে এই ব্যবসাটা চলবে ভালো?
হ্যাঁ, ঠিকঠাকই চলবে। যেই আসুক না কেন মায়ের জলটা খাওয়ানোর চেষ্টা আর ছেটানো
আচ্ছা আচ্ছা মা, স্বামী গাড়ির ব্যবসা নিয়ে ভাবছে করবে, সেইটা ধরলে চলবে মা? গাড়ির ব্যবসা আমরা যদি করি গাড়ির লাইনে?
হয়ে যাবে। সময় খারাপ যাবে, সময় হয়ে যাবে।
সময় খারাপ যাবে কিন্তু হয়ে যাবে।
যাওয়ার আগে মায়ের জল ফুলগুলো নিয়ে গিয়ে সেটা করে দিস.
আচ্ছা মা,
হয়ে যাবে।
একটু ঝাড়িয়ে দাও না।
দাদা পেপারগুলো তুলে রাখো। যাও মা, এখনো ভক্ত আছে মা, পরের দিন অনেক ভক্ত আছে।
অনেক ভক্ত আছে মা গো।
কি গো?
হ্যাঁ মা, এই তো, তাড়াতাড়ি বসো।
হ্যাঁ বলো। আমার ওই বাড়িতে আমার ওয়াইফের কী হয়েছে বলো, ওর পেটে কী হয়েছে?
বাড়ির ব্যাপার সমস্যা বেড়ে চলেছে,
বাড়ির সমস্যা আরো বেড়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, বেড়ে চলেছে।
বুঝেছিস? ভালো ছিলিস এর আগে, আগের থেকেই বেশি বাড়াবাড়িটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, আর পেটে কী হয়েছে কিছু ধরা পড়েছে না? দেখো তো পেটে কী কিছু হয়েছে নাকি আমি
ভীষণ ওর পেট ব্যথা করে খালি ওর।
না, পেট ব্যথা এখন কমে গেছে, এখন কী হয়েছে তাই বল। ডাক্তার দেখাইছি, কী হয়েছে দেখো, পেটের সমস্যাটা কী হয়েছে দেখো।
খালি পেটে মায়ের ওর জলটা খাওয়াবি।
আচ্ছা মা,
পেটে সেমনি কিছু নেই, পেটে একটু মাঝে মাঝে
ডাক্তার কিছু বলেছে, কিছু ধরা পড়েছে, সেটা কিছু ধরা পড়েছে দেখো।
তেমন কিছু নেই।
ছোট্ট একটা কিছু দেখা যাচ্ছে, অল্প আবছা দেখা যাচ্ছে।
অপারেশন করতে হবে কি না করা লাগবে না?
মায়ের জল খাওয়া, মায়ের দিকে তাকিয়ে মানসিক কর, কমে যাবে, তেমন কিছু না ওটা।
আর কজন আছে? কি সবাইকে? ওদা
আর পেটে নিয়ে গিয়ে
আর কিছু নেই,
যারা আছে পুরো এখানটা দাঁড় করো।
জবা ফুলটা ফোলাবি, বুঝেছিস?
হ্যাঁ এখানটা দাঁড় করো।
বাসি বিছানায়, হ্যাঁ, মায়ের নাম জপ কর,
রক্ত করবে না। আমার জবরদস্ত কিছু কাজ হচ্ছে
ঠিক হয়ে যাবে, সময় লাগবে, অনেক বছর হয়ে গেছে।
সময় লাগছে, হাত ছাড়া যাবে মনে হচ্ছে।
আচ্ছা মা, তাড়াতাড়ি বলো, অনেক ভক্ত আছে এখন, ঝাড়ি দাও মা।
হ্যাঁ, হাত ছাড়া যাবে।
এখনো ভক্ত আছে মা তোমার। ওটো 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 ওটো, তাড়াতাড়ি আসুন, এসে বসুন।
আমার লক্ষ্মী মা, ছেলে কাজকর্ম করে না মা, মাদুলি নিয়ে গেছে মা, কাজ করে না মা, কাজকর্ম কোনো ইচ্ছাই নেই মা। কৃষ্ণ সাহ।
ওর মনটা তো সেরকম করে রেখেছে, যার জন্য ওর মনটা বসে না।
মা তো কী করবো মা, মাদুলি নিয়ে, হ্যাঁ
এর আগে এসছিলিস?
হ্যাঁ মা, মাদুলি নিয়ে গেছে।
একবার মাদুলি নিয়ে গেছে। ও
মায়ের ঘটে জল খাওয়াস ওকে?
মায়ের ঘটের জল খাইছে,
হ্যাঁ
খালি পেটে খাওয়াবি ওকে।
হ্যাঁ,
মাদুলি ধারণ করেছে,
মাদুলি মা বালিশের তলা দিয়েছে, তো ধারণ করছে
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে
সময় লাগবে।
মা।
যাবে।
কাজকর্ম করতে চায় না মা, আর যে কোনো কাজ করতে গেলে কাজ হচ্ছে না মা।
নাম কি?
না, আমার লক্ষ্মী সাহ।
হ্যাঁ, যার ব্যাপারে জিজ্ঞাসা করছি আমি।
ওই তো মৌসুমি সাহ।
মৌসুমি সাহুকে একটু ঝাড়িয়ে দাও মা।
যে কোনো কাজ করতে গেলে বাধা পড়ছে মা।
এখন না, পরে।
বাড়িতে একটা মঙ্গল ঘর লাগাই দিস.
হ্যাঁ, মঙ্গল ঘর।
বাড়িতে অসুচি হয়ে রয়েছে, বুঝেছিস?
হবে না, হবে না, চলে ও এখান থেকে শুনি অন্য
হ্যাঁ
বাড়িতে অসুচি মুখ হয়ে গেছে,
আছে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি ভাই, এখানে কি হচ্ছে?
মঙ্গল হচ্ছে না বাড়িতে। জল ছেটাবি মায়ের, জব করবি ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা, যাও। এখনো ভক্ত আছে মা? হ্যাঁ মা, ভক্ত আছে এখনো।
মা ভক্ত আছে এখনো, অনেক ভক্ত আছে মা।
বসুন বসুন বসুন, তিনজন আছে মা এখনো।
বাড়িতে আসার পরে
তিন চারজন আছে মা।
এনাকে দেখে দিয়ে যাও মা।
মা, গৌরী
যান যান মা, ভক্ত আছে, যান উঠুন।
গরমটা অনেক
হবে না আর কোনো, উঠুন। পরের জন
আবেদন কাটিয়ে
বসুন বসুন তাড়াতাড়ি।
শনিবার দেখে আর সোমবার দেখে এখানে আসবি।
শনিবার আর সোমবার।
হ্যাঁ, এখান থেকে মায়ের কাছে
আর
ওটা মাসের শেষ হয়ে যাওয়ার পরেই চলে আসবি। শুনেছিস?
হ্যাঁ মা শুনেছি।
তারপরের দিনই চলে আসবি। চলে আসবি।
আর কেউ নেই তো?
না, দিদি আছে, দিদি আছে।
সন্তান আছে তো।
দিদি আছে, হ্যাঁ চাপ আছে, চাপ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়া।
ভক্ত আছে, ভক্ত আছে। ওঠো কাকি, ওঠো। ভক্ত আছে মা আর একজন। দিদি বস ঝপ করে।
আর একজন আছে মা।
না না না, কিচ্ছু হবে না।
ভক্ত নেই মা।
এক
জল দে না।
পাখাটা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে।
আচ্ছা ঠিক আছে।
হুম। হুম।
চলে যাবে।
তা জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার সবাই।
আচ্ছা, ওই দিদি আজকে এসেছেন, উনি ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলার ছিল বাবা মাকে সবাইকে বলছি। এর আগেও একজন এসেছিল ভিডিও করতে এসেছিল, এক বাবা এসেছিল না, নামটা আমার মুখস্থ নেই, বলতে পারলাম না। আজকে এক ভক্ত এসছে, উনি ভিডিও করতে এসেছে। কি মা তোমার নাম?
Keya Das,
Keya Das. Keya Das এসছে, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে। কি মা চ্যানেলের নাম কি?
Keya vlogs,
আচ্ছা, ওনাকে সবাই সাপোর্ট করো, সবসময় বলছি আমি। উনি অনেক দূর, কোথা দিয়ে এসছো মা আমার?
ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে এসছে। হ্যাঁ, তোমাদের ভালো লাগলে যদি বা লাগে বাবা মাকে গিয়ে সবাইকে বলছি ওনাকে গিয়ে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই বলে দাও একবার, জয় দক্ষিণাকালী মায়ের জয়, জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা, যে যেই কামনাগুলো নিয়ে আসে সবার পাশে থেকো মা আমার। ঠিক আছে, তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে আমি পুজো করেছি। সবাইকে সবসময় এক কথা আমারও বলতে ভালো লাগে না, এটা ঠিক কথা। তা মা এখানে আছে? আওয়াজ দাও গলার। এখানে আসলে কাজ হয়?
একদম।
তো সবাইকে সবসময় বলি আমি, মা আমার এখানে আসলে কেউ খালি হাতে ফেরত যায় না। সবসময় মা আমাকে দুহাত ভরে দেয়। আমিও মাকে বলি, মা যারা আসে মা তাদের মনস্কামনাগুলো সবসময় তুমি পূর্ণ করে দিয়ে তাদের পাশে থেকো তুমি। আর এখানে তুমি কবার এসছো বাবা? বলো, তুমি, তোমাকে বলছি, বলো।
দুবার।
দুবার এসছো। তা বিশ্বাস হয় যে এখানে মা আছে?
বিশ্বাস না হলে তো একবারই এসে ঘুরে চলে যেতাম।
একদম, যতটা ভক্তি দেবে ততটা ভক্তি পাবে, তাই না?
হ্যাঁ।
সবসময় বাবা মাকে বলি এভাবে মাকে ভক্তি করো, শ্রদ্ধা করো, যতটা ভক্তি শ্রদ্ধা তুমি করবে ততটা তুমি মায়ের থেকে পাবে। যে একদিন আসলাম, দুদিন আসলাম, তিন দিন কেন ওখানে যাবো না, কাজ হচ্ছে না, এটা কখনো না। সব থেকে মনের কথা মনে বিশ্বাস রাখতে হবে, তাই না? সবসময় বাবা মাকে বলি, যারা ক্যামেরার বাইরে আছো তাদেরকে বলছি, এক কথা আমি সব বলি, সবসময় আমি বলতে পারি না। এই যে এতগুলো মানুষ দেখছো মা, কেউ ক্যামেরায় আসবে না। এখানে এসে তুমি মায়ের কাছে দক্ষিণা কালীবাড়ি মা এসে কাজ হয়েছে কি কাজ হয়নি সেই কথাটা যদি আমার কাছে শেয়ার করো, আমি এটুকুই বলতে চাই তোমাদের কাছে। আর তো আমি কিছু চাই না তোমাদের থেকে, সবসময় আমি এই কথাটাই বলি। তোমরা কেউ হ্যাঁ তোমাদের ব্যক্তিগত কথা তোমাদের থাকতেই পারে, তাই তোমরা ক্যামেরায় আসো না। তো এখানে এসে যে মায়ের কাজ হচ্ছে কি মায়ের কাজ হয়নি, এটুকু তোমাদের কাছে আমি খালি চাইছি, এটুকু তোমরা খালি সাড়া দিও। তো মা আর কিছু বলার নেই, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা আমার। আমিও খুব খুশি। এভাবেই তোমার ভক্তদেরকে তুমি নিয়ে আসবে মা আমার, আমি সবসময় বলি তোমাকে। তা কারোর নাম ধরছি না আমি, যে যার জিনিস এসছে আমি এমনি মাকে খাইয়ে দিলাম।
এ নাও মা, সবাইকে আশীর্বাদ করো, ভক্তি করো মা আমার। যে যেই কামনাগুলো নিয়ে আসে তাদেরকে তাড়াতাড়ি তুমি ঠিক করে দাও মা। আমি জানি তুমি সাড়া দাও মা আমার, ভালো রাখবে তাদেরকে। কত দূর থেকে কত মানুষ আসে তোমার নামে দৌড়ে দৌড়ে আসে, বলো একবার। দাও মিষ্টির প্যাকেটগুলো দাও।
সব মিষ্টি
হ্যাঁ, সব মিষ্টিগুলো একটা থালার মধ্যে তুলে দাও না, প্লেট নেই এখানে, দাও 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 দাও, প্যাকেটগুলোই দাও। কেউ নাম লেখেনি তো?
হ্যাঁ, ওখানে দুটো লেখা আছে, ওই দুটোই লেখা আছে,
নামগুলো একটু বলে দিন।
ওই দুটোই লেখা আছে,
বলো নামগুলো বলো, তাড়াতাড়ি বলো।
নামগুলো একটু বলুন।
এমনি দিয়েছো তো? তোমরা দেখতেই পাচ্ছ যেসব মারা এসছে, মারা বাবারা সবাই এসছে, যার নিয়ে আসে যেটুকু যার ক্ষমতা হয় সেটুকু দিয়েই আমি মাকে সেবা দিই।
ওই দুটোই লেখা আছে,
মা সবাইকে সবসময় বলি, মা তুমি আশীর্বাদ করো, যে যেমন পারে যার ক্ষমতা সেটা দিয়েই তোমাকে আমার সেবা দিই মা আমার, আশীর্বাদ করবে তাদেরকে তুমি।
দুটোই লেখা আছে। তপতি মণ্ডল তারপর
আর প্যাকেট আছে?
হ্যাঁ, তপতি মণ্ডল।
এটা কি
তপতি মণ্ডল।
তপতি মণ্ডল? বাবা এর মধ্যে গুছিয়ে তো ফুল দিয়ে দিয়েছে।
বড়
এ নাও মা, তপতি মণ্ডল তোমার জন্য নিয়ে এসছো, যে কেমন
পলাশ,
ভট্টাচার্য,
হ্যাঁ, পলাশ ভট্টাচার্য।
কামনা নিয়ে এসছো সেটার জন্য না দুহাত তুলে আশীর্বাদ করো মা আমার, মনস্কামনা পূর্ণ করে দিও মা আমার। অনেক দূর থেকে অনেক মানুষ আসে, অনেক কষ্ট করে।
পলাশ ভট্টাচার্য।
পলাশ ভট্টাচার্য, এ নাও মা পলাশ ভট্টাচার্য মা আমার, যে কামনাগুলো নিয়ে এসে সেভাবে তুমি আমাকে সাড়া দিও মা আমার, আশীর্বাদ করবে।
যেন ওই
ওই যে ওপরে একটা, ওই যে ওপরে একটা,
বলো দিয়ে।
এটা কে নিয়ে এসছে? এ নাও, এটা তোমার ছেলে নিয়ে এসছে, ছেলেকে আশীর্বাদ করো।
গরু মাংস।
আর ট্যাক্সি ভাড়া হচ্ছে না, তাড়াতাড়ি।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর তোমরা যারা মায়ের কাছে যেতে চাও, আমি মায়ের মন্দিরের ঠিকানা এবং নাম্বার আমি সব ডিসক্রিপশানে দিয়ে দেব। তো আজ এটুকুই, আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন হয়ে আছো। আর যদি আরও ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।